প্রিয় দর্শক, কোরবানি গবাদি পশুর কোরবানি হাট থেকে আজকে সবার জন্য শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাকে দেখাবো আসলে মরুভূমি জাহাজ বলা হয় তাদেরকে। মরুভূমি জাহাজ বলতে এগুলো বোঝা হলে সাধারণত হলো এগুলো উট, এগুলো হলো মরুভূমিতে চলে, এগুলো পানি ছাড়া ওখানে চলাফেরা করে, এদেরকে বলা হয় মূলত মরুভূমির জাহাজ বলা হয় আর কি, আরবের মূলত। তো আজকে আমরা কথা বলবো যিনি মালিক তার সাথে। আপনি তো মালিক ভাই, আপনার নাম কি নাম জানি?
আমি আমার নাম ইয়াসিন,
ওনার নাম ইয়াসিন, উনি দেখাশোনা করতেছে। এগুলো আপনি কোথা থেকে নিয়েছেন এইসব উটগুলা?
পাকিস্তান।
পাকিস্তান থেকে।
জি জি জি।
ওই পাকিস্তান রাজস্থান না পাকিস্তান রাজস্থান থেকে? আচ্ছা, কতদিন ধরে আপনি এখানে আছেন?
আমার এখানে আছে এক মাস।
এক মাস। এগুলোর দাম কত?
এটা চাচ্ছি আড়াইশ লাখ, এটা বড়।
এটা আঠাশ লাখ।
জি। ওটা ছোট, এটা দাম চাচ্ছি সাতাইশ লাখ।
আর এটা কত যাচ্ছে? ওটা সাতাশ লাখ না?
জি।
তো কতদিন ধরে এখানে অবস্থান করতেছেন আপনি বিক্রির জন্য?
আমরা এনে এক মাস ধরে আনছি, এক মাস ওদিকে চাইছি এক মাস, এনে এসে এক সপ্তাহ, মানে সব মিলে এক মাস।
এক সপ্তাহ। এখনো কোনো এখনো কোনো ক্রেতা পান না? ভালো কোনো ক্রেতা এরকম বুঝলা?
পাইছি পাইছি, যে দাম বলছে ওই দামে তো আমরা দিতে পারবো না।
হ্যাঁ। ও, এগুলো খরচ কেমন হয় প্রতিদিন আপনাদের?
দুই থেকে তিন হাজার টাকা,
দুই থেকে তিন হাজার টাকা। এটা কয় মনে হবে আনুমানিক ধারণা আছে আপনাদের?
ওইটা আইডিয়া নেই।
কোনো আইডিয়া নাই।
এটা তো কাঁচামাল,
এটা কি, আচ্ছা, এটা কি দাম হওয়ার কারণে বেশি ক্রেতা কম নাকি কারণটা কি আসলে আপনার?
মনে করেন এই কেতার দিয়ে হপার নামে না, আমাকে যে কেতার এটি হপার নামে নাই, আমাকে বান্দা কেতার আছে, ওই চিটাগাঙ্গা কেতার।
এখন নামে নাই। ও চিটাঙ্গা ক্রেতা, ও চিটাঙ্গা ক্রেতা পয়সা লাগছে না?
জি। ওরা আষ্টশির যে লোক ওই লোক ওরা নামে নাই, ওরা কোয়া লাগে না, ওরা প্রতি বছর আম করতে লেয়া যায়।
মূলত খাবার কি খায় এই উটগুলা?
বুট, গমের ভুসি, কাঁচা বুট, বুটের ছোলা এটি খায়, আর ঘাস আর পানি।
গমের ভুসি খায়, কাঁচা বুট, বুটের ছোলা। হ্যাঁ। ও আচ্ছা, তাই।
জি।
তো এটা খাইতে সুস্বাদু কেমন? আপনি কখনো খাইছেন এদের ইটের মাংস? কখনো খান?
হ্যাঁ?
উটের মাংস কখনো খেয়েছেন?
জি না, জি না, এটা আমি খাই না ভাই, আমি কেমনে বলবো বলেন?
কখনো খান না? কেমন সুস্বাদু? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাটে এরা দুটা উট আছে।
খাইতাম তাহলে বলতাম।
আসলে উটগুলো অত্যন্ত উন্নত গোস্ত তুলনায় মাংসের জগতের মধ্যে সবচেয়ে সেরা হলো আপনার উটের মাংস। এগুলো অনেক সুস্বাস্থ্য এবং সব পুষ্টিকর খাবার, এটার মতো পুষ্টিকর কোনো খাবার নাই। তো যারা যারা কিনতে চান আপনারা গাবতলী হাটে মাত্র দুইটা আছে, কাল পরশু দিকে হয়তো ভিড় হবে। তো যারা যারা কিনতে আগ্রহী আপনার অতি সত্য এখানে চলে আসেন গাবতলী হাটে। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন।
জি।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা এখানে বেশি সময় নষ্ট করবো না। তো ইয়াসিন ভাই, এই যাবত কয়টা আছে কেনার মতো আগ্রহী এরকম একটা আছে না, জলাদি করে নাই দু একটা কাস্টমার যে উটগুলো কেনার জন্য?
কি উট আছে ভাই, কইলাম তো যে দাম বলে ওই দাম তো আমাকে দেওয়া চলবে না।
ও তাই, আচ্ছা।
সাতাশ,
তো প্রিয় দর্শক, আমরা এখানে ভিডিওটা এখানে শেষ করে দেবো। সো সো সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমরা এখানে শেষ করছি।
ওটা সাতাশ।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।